দূর্গা যাবেন বাপের বাড়ি, সঙ্গে যাবেন কে? লক্ষ্মী সুরু গনসাকে তো কোমর বেঁধেছে, ময়ূর পেঁচা হাঁস ও ইঁদুর ওরাও সাথে যাবে। 5-6টা দিন তাক দিনাধিন মজা করেই খাবে। বললে ওরা, ভাল লাগে রোজ একই জিনিস খেতে, বছরে তাই চাই কটা দিন অন্য কিছু পেতে। হলেও ভঙ্গ ও দেশ বঙ্গ দারুণ রঙ্গ ভরা, চপ রোল ফ্রাই চাউ মোগলাই স্বাদকে পাগল করা। Chicken mutton biryani how funny how lovely, kebab korma pulao phuchka aloo kabli, বোঁদে গজা গুজিয়া আর সরভাজা সরপুরিয়া, রসগোল্লা পান্তুয়ারাও আছে হৃদয় জুড়িয়া। পায়েস খাবো আয়েশ করে, মিহিদানা চমচম, দই দানাদার দরবেশ বেশ, খাবো সবাই কম কম। দুর্গা দেবী বললে, পেটুক স্বভাব তোদের মন্দ, তাই এবারে আমার সাথে যাওয়া তোদের বন্ধ। শুনেই জোরে কাঁদতে থাকে ময়ূর পেঁচা হাঁস, চোখের জলে নাকের জলে সব করে হাঁসফাঁস। মা বললেন, যাবি যাবি থাম কান্নার সুর রে। চেঁচায় সবাই, thank you mom, hip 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 hurray.